এক ব্যক্তি A, B O C O D এর মধ্যে কিছু পেন 1/3 is to 1/4 is to 1/5 is to 1/6 অনুপাতে ভাগ করে দিল। সর্বনিম্ন কটি পেন তার কাছে থাকলে সেই অনুপাতে ভাগ করতে পারবে? এই ভগ্নাংশটার শুধু এলসিএম নিলেই হবে। 1/3 is to 1/4 is to 1/5 is to 1/6, ঠিক আছে? 3, 4, 5, 6-এর এলসিএম যদি আমরা নিই তাহলে 60 পাবো, ঠিক আছে? 1/3 into 60 is to 1/4 into 60, 1/5 into 60, 1/6 into 60। কাটলে কত হবে? 20 পাবো, ঠিক আছে? 15, 12, আবার 6 দিয়ে কাটলে 10। সবগুলোর যদি যোগ করে নিই তাহলে কত পাচ্ছি? 20, 30, 40, 50, 2 57, 57। Option A right answer.